গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে রবিবার আর এখন বাজে ৫:45, 5:45। তো এখন বেরোবো আমরা, রেডি হয়ে গেছি। আজকে যাব মেয়ের কাছে, তো সব জিনিসপত্র দিতে মেয়েকে। তো মেয়ে এক মাসের জন্য এগরাতে যাবে, ওদের ট্রেনিং আছে, তো সেই জিনিসপত্র দিতে এখন আমরা যাব আজকে। তাই সকাল সকাল উঠে গেছি, উঠে একদম রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। এখন যাবো তমলুক। তো চলো, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন যা যা করবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, তো সাথে থাকো আর দেখতে থাকো। আর এখন মেয়ের কাছে গিয়ে মেয়েকে জিনিস দিয়ে আসবো। জিনিস বলতে এক মাস যে থাকবে, পরার জামা কাপড়, খাবার দাবার, এইসব আর কি, সব নিয়ে এখন আমরা যাব। তো চলো, আর ছেলে ঘুমাচ্ছে, তো চলো দেখতে থাকো সারাদিন কী কী করছি। আর যা ফ্যানের আওয়াজ, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? ফ্যানের প্রচণ্ড আওয়াজ। তো চলো। তো সকালবেলা তো চা খেতে ইচ্ছে করে না, তাই এই কুকিজটা নিয়েছি, এটাই খেয়ে নিলাম। এটা খেয়ে জল খেয়ে বেরোবো, যেহেতু থাইরয়েডের ওষুধ খেয়ে নিয়েছি তো কিছু একটা খেতেই হবে। তো এটা খেয়ে এখন বেরিয়ে পড়ব।
বাড়িতে যাবে তো? নিয়ে যাওয়াও অসুবিধা। এত জিনিস মেয়েটা কী করে যে নিয়ে যাবে।
তো বন্ধুরা, আমরা স্টেশনে পৌঁছে গেলাম। দিয়ে এখনও সময় আছে, ট্রেন আসেনি, বসে আছি। আর ট্রলিটা ওই বাইকে করেই নিয়ে এলাম। ছেলেকে ওই জন্য উঠিয়েছিলাম, ছেলে উঠে ও তুলে দিল বাইকের মধ্যে, তারপরে আমি ওটা ধরে বসে নিয়ে চলে এলাম। তা এখন স্টেশনে এসে বসে আছি, ট্রেন এলে তারপরে আবার আমাদের যাত্রা শুরু হবে। তো এখনও আসেনি, তো ওটাই। আর সকাল সকাল, অত সকাল সকাল বেরিয়েছি, চা খেতে তো ইচ্ছে করে না অত সকালবেলায়, অথচ চা না খেলে ঠিক ঘুমের ঘোরটাও কাটে না, তাই একটা ঘুমের ঘোর মুখ চোখে আছেই। তো এখন ট্রেনের অপেক্ষা করছি, আমাদের ট্রেন এখনও আসেনি। ট্রেন এলে এবারে আমরাও তমলুকের দিকে রওনা দেব। আর মেয়ের কিছুদিন ছাড়া ছাড়াই এরকম ট্রেনিং পিরিয়ড চলতে থাকে, এখানে ওখানে। এর আগে কিছুদিন আগে কলকাতায় গেছিলো ডিসেম্বর মাসে, ওখানে ছিল। এখন দিয়েছে এগরা, এরপরে আবার নন্দীগ্রাম, এরকম ওদের চলতেই থাকবে।
তো আমরা পৌঁছে গেলাম মেচেদা স্টেশন। তো এখন এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে তারপর বাস স্ট্যান্ডে যাব। তো প্রথমে আগে চা খাবো, চা না খেলে ঠিক আর চলছে না। চা খেয়ে তারপরে আমরা আবার বাসে উঠব।
ওটা উঠিও না, আমার কথা মনে হয় এখানে বসো, আমরা বসি এখানে। ওটা উঠিয়ে এত ঝামেলা করে লাভ নেই, এত কষ্ট করার কোনো দরকার নেই।
জানলার দিকে যাও।
হ্যাঁ
ঠিক কথা, এগুলো রাখতে পারবো।
তো আমরা বাসে উঠে গেছি, চা টা খেয়ে, আর সব থেকে পেছনের সিটে বসলাম।
কারণটা বলে দাও। কারণটা কি?
হ্যাঁ, ওই সব ট্রলি ব্যাগ এইসব রাখতে বাসের মধ্যে অসুবিধা, তাই আর কি আওয়াজ। তা এখন যাবো মেয়ের কাছে। তো চলো আবার মেয়ের ওখানে গিয়ে দেখা হবে।
এটা কি?
হ্যাঁ, বাকি তিনজন আরেকটা রুমে।
রঞ্জিতা তোদের সাথে আছে?
না, রঞ্জিত আলাদা
পুরো আলাদা।
সিটে সেটিং করে নিয়েছে।
হ্যাঁ, ডিউটি তোদের সাথে আলাদা ডিউটি।
আমাদের সাথে তো অবস্থা।
তোদের তিনটে ডিউটি, তিনটে ব্যাচ এরকম।
অনেক ব্যাচ, পাঁচজন করে ডিউটি দিয়েছে। লাস্টে 44 বা 42 জন আছে স্টুডেন্ট, তাদের পাঁচজন করে সেম ডিউটি, বাকি সবার আলাদা।
হ্যাঁ, লাস্টের 44-এর মধ্যে তুই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা রেজাল্টের ওপরে।
না, এটা রেজিস্ট্রেশন নাম্বারের উপর, রেজাল্টের।
তো বন্ধুরা চলে এসেছি মেয়ের কাছে। তো আমরা বাস থেকে নেমেই তমলুকে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম দুজনেই। তো করে তারপরে মেয়ের কাছে এসেছি। জানি না এখানে কত সময় লাগবে, সেটা তো বুঝতে পারছি না। আর তারপরে চলে এসেছি। এখন মেয়ে তো পুরো মাথা খারাপ, মেয়ে ওই আবার যেতে হবে এক মাসের জন্যে, সেটা নিয়ে ও খুব টেনশনে আছে। আর স্বাভাবিক, এটা তো স্বাভাবিক, দুদিন ছাড়া ছাড়া এখানে সব বড়িয়া বিস্তার নিয়ে যাও, আবার আসো, আবার আরেক জায়গায় যাও, এটা তো চাপেরই। ওই জন্য ও একটু বিরক্ত হচ্ছে, কিন্তু কী করবে, যেতে তো হবেই। আর আমরা এসছি, তারপরে ও ওর মতো করে বাকি জিনিস ও ট্রলিতে ঢুকিয়ে নিল, সব গুছিয়ে নিয়েছে। এই যে বালতি থেকে মাদুর থেকে, মানে একটা সংসার পুরো যাচ্ছে ওর সাথে। আর এমনই জায়গায় যাচ্ছে, আগে কলকাতায় যে গেছিলো তখন এত অসুবিধা, এত কিছু নিয়ে যেতে হয়নি, শুধু জামা কাপড় কয়েকটা নিয়ে গেছিলো তাতেই হয়ে গেছিলো। কিন্তু এখানে একদম বেডিং থেকে শুরু করে বাসনপত্র, এমনকি ইলেকট্রিক কেটেল সব কিছু।
হ্যাঁ, টাটা, সাবধানে থাকবি, ওখানে প্রচুর গ্রাম কিন্তু, সাবধানে থাকবি, রাত সন্ধ্যাবেলা বেরোবি না। হ্যাঁ,
হ্যাঁ, তারপর অন্য জায়গায়। হ্যাঁ,
সব সব নিয়েছিস সোনা? সব নিয়ে নিয়েছিস তো? হ্যাঁ, সাবধানে যা। হ্যাঁ, একে ফোন করে দে। ঠিক আছে।
গাড়ির পেছনের নাম্বারটা একটু নিয়ে নাও, বুঝেছো?
হ্যাঁ, আমি তো নিয়েছি। হুম, আরে দেখে মনে হচ্ছে ভদ্রই।
না, সে তো।
তো মেয়েকে গাড়িতে উঠিয়ে দিলাম, এবারে আমরা ফেরত যাচ্ছি। হয়ে গেল, এখন আমরা বাড়ি ফেরত যাব। মেয়েকে গাড়িতে উঠিয়ে দিলাম, ও বেরিয়ে গেল। আরও দুটো মেয়ে উঠবে, একসাথে যাবে। টোটো পেয়ে গেলাম, টোটোতে উঠে গেলাম। মেয়ে চলে গেল, এখন এক মাস থাকবে এজরাতে।
তো মেয়েকে গাড়িতে উঠিয়ে দিয়ে সব জিনিসপত্র গুছিয়ে দিয়ে আমরা ওর পিছন পিছন বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। তো আমরা একদম এবার বাড়ি ফিরে যাব। আর মেয়ের যে রুমমেট ত্রিসন্ধ্যা, ওরাও আজকেই যাবে। তো ওরা একটু বেলার দিকে যাবে, দুপুরে খাওয়া দাওয়া এখানে করেই তারপরে ওরা বেলার দিকে যাবে। আর এরা সকাল সকাল বেরিয়ে গেল। সকাল বলতে এদেরও হয়ে গেল প্রায় 12টা মতো। তো ড্রাইভার 11টায় আসবে বলেছিল, তারপর দেরি করে 12টা হয়ে গেল। যাই হোক পৌঁছে যাবে। আর ত্রিসন্ধ্যারা এরপরে যাবে। তো সব ওদের যেহেতু টিম ভাগ হয়ে গেছে, তো রুমমেটের সাথে ওর কিছুই পড়ে না, সবসময় আলাদা অন্য মেয়েদের সাথেই পড়ে।
তো বন্ধুরা আমরা অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, মেয়েকে গাড়িতে উঠিয়ে তারপর আমরাও বাড়ি চলে এসেছি। আর এসে তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে এই এলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদে ছিল, তাই আগে এসে স্নান করলাম। স্নান করে খেলাম ডিমের ঝোল ভাত, শাশুড়ি মা রান্না করে রেখেছিল, তো খেলাম, খেতে শান্তি এখন। এবার একটু শোবো। আর মেয়েও ওই দিক থেকে মেয়েকে গাড়িতে ওঠানোর পর আমরাও বেরিয়ে গেলাম, মেয়েও পৌঁছে গেল, আমরাও বাড়িতে পৌঁছে গেলাম। মেয়েও এগরা পৌঁছে গেছে ঠিক মতো, আর আমরাও বাড়িতে চলে এলাম। এই হচ্ছে ব্যাপার। দিয়ে এসে খেলাম, প্রথমে স্নান করলাম, তারপরে খেলাম, খেতে এতক্ষণে শান্তি লাগছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। দিয়ে চলো পরে আবার দেখা হচ্ছে, এখন একটু রেস্ট নেব। এখন ওই 4:30 মতো বাজে। আমরা বাড়ি আসতে না আসতে মেয়ে এগরা পৌঁছে গেছে ভালো মতোই, এটাই হচ্ছে ভালো ব্যাপার। এখন এক মাস আর আসবে না মেয়ে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখন একটু রেস্ট নেব। আর শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করলাম, চা ধুলো বাসে করে আস্তে আস্তে পুরো। তো চলো, তো গুড ইভিনিং বন্ধুরা। এখন দেখো সন্ধ্যাবেলায় চা নিয়ে একদম আর সাথে মুড়ি নিয়ে চলে এসেছি, চা মুড়ি খাবো। আর এখন 8টা বেজে গেছে, এতক্ষণ আমরা ঘুমালাম, ঘুম থেকে উঠে এই যে এখন আদা দিয়ে একদম কাড়াক চা বানানো হয়েছে, সাথে মুড়ি নিয়েছি, এখন এটা খাবো। আর অনেকক্ষণ বেশ ভালো ঘুম হলো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, বাড়ি ঢোকার পর থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল মুষলধারায়, প্রচুর অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালো ঘুমও হয়েছে। 8টার দিকে উঠেছি ঘুম থেকে, এখন 8টা 15-20। চা বানালাম, এখন চা খাবো, চা না খেলে আর মাথা ছাড়বে না। আজকে সেই ভোর থেকে উঠে চলছে, মানে 5:45টায় বাড়ি থেকে বেরিয়েছি, বাড়িতে ঢুকেছি 3:30টার পর, 3:45টার দিকে। ঘুম প্রচুর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর পেয়ে গেছিলো, তো টানা অনেকক্ষণ ঘুমিয়েছি, চোখ টোকও খুলে গেছে পুরো। ঘুমিয়ে এখন খাবো চা, আদা দিয়ে একদম আদ্রাকওয়ালি চায় এখন খাবো। তো চলো পরে আবার আসছি, চা খেয়ে নিই, সাথে একটু মুড়িও নিয়েছি, খিদে খিদে পাচ্ছে বলে মুড়িও খাবো। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা, এখন রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনেক রাত হয়ে গেছে। ছেলে টিউশনি থেকে এলো, তারপরে খেলাম। এখন 12টা বাজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এবারে শোবো। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড নাইট। আর এখন এই যে খাট ফাট পরিষ্কার হয়ে গেছে, এবারে ঘুমাবো। তো চলো টাটা। মেয়েও ওখানে বেশ পৌঁছে গেছে, গুছিয়ে নিয়েছে নিজের বিছানাপত্র জিনিসপত্র সব গুছিয়ে ভালো মতোই আছে, নিজেরা রান্না করে খাচ্ছে। তো চলো টাটা।